যে হাঁসের নাক মুখ দিয়ে শ্লেষ্মা বের হয়, অর্থাৎ পানি বের হয়, মাথাটা ফুলে যায়, চোখ দিয়ে পানি বের, চুনে পায়খানা করে, হাঁসের পা প্যারালাইজড হয়ে যায়। দর্শক কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে চলে আসলাম বেশ কিছুদিন পরে। প্রিয় দর্শক, সামনে কিন্তু শীতের সিজন চলে এসেছে, তাই শীতের সময়ে আমাদের হাঁস লালন পালন কিন্তু বেশ কিছু সমস্যা হয়ে থাকে। তো এই যে শীতের সময়ে আমাদের হাঁসের সবচেয়ে বেশি কোন সমস্যাগুলো হয়ে থাকে এবং এই সমস্যাগুলোর কারণে হাঁস সবচেয়ে বেশি মারা যায় এবং এমন দেখা যায় এই সমস্যাগুলোর প্রকোপটা এত বেশি যে আপনার সম্পূর্ণ খামারটা একদম ধ্বংস করে ফেলে। তো এই সমস্যাগুলোর মধ্যে কোন কোন সমস্যাগুলো সবচেয়ে বেশি ক্ষতি করে আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং এই সমস্যাগুলো কেন হয়, এই সমস্যা যদি আমাদের খামারে হয়ে যায় সেক্ষেত্রে আমার খামারে আমি কী ধরনের ব্যবস্থা গ্রহণ করলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাবো, এর পাশাপাশি কী ধরনের মেডিসিন ইউজ করব সে বিষয়গুলো কিন্তু এ টু জেড আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং এবং আপনাদের জন্য শিক্ষণীয় হতে যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রিয় দর্শক, প্রথমে আসি যে এই যে শীতের সিজন, শীতের সিজনে কেন রোগ বালাই বেশি হয়ে থাকে। আসলে প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা যেমন মানুষ, আমাদের দেখা যায় যে কোনো সিজনালি যদি ঋতু পরিবর্তন হয়, অর্থাৎ গরম থেকে শীত বা শীত থেকে গরম, এ সময় কিন্তু নর্মালি কিছু সমস্যা হয়েই থাকে। তেমনইভাবে হাঁস যেহেতু একটা প্রাণী, তারও যেহেতু একটা জীবন আছে, কাজেই যেহেতু ঋতু পরিবর্তন হচ্ছে, গরম থেকে শীতের সিজনে চলে আসতেছে, সো এই সময় আমরা কিছু ভুল করে থাকি, যার কারণে কিন্তু হাঁসেরও রোগ বালাইগুলো বেশি হয়ে থাকে। তো এই সময় হাঁসের যে রোগগুলো বেশি হয়ে থাকে তার মধ্যে সবচেয়ে বেশি প্রকোপ দেখা যায় যে হাঁসের নাক মুখ দিয়ে শ্লেষ্মা বের হয়, অর্থাৎ পানি বের হয়, ঠান্ডার যে সমস্যাটা, এই সমস্যাটা নাক মুখ দিয়ে পানি বের হয়। এর পাশাপাশি দেখা যাচ্ছে মাথাটা ফুলে যায়, চোখ দিয়ে পানি বের হয় হাঁসের। এছাড়াও হাঁস চুনে পায়খানা করে, হাঁসের পা প্যারালাইজড হয়ে যায়। এই যে কয়েকটা সমস্যার কথা আমি বললাম, এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে এই সময়ে। কি জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে? এর কারণ হচ্ছে প্রিয় দর্শক, আপনারা জানেন যদিও এখন শীতের সময়, বাট এখন কিন্তু সকালবেলা প্রচণ্ড ঠান্ডা থাকে আবহাওয়াটা এবং দুপুরের দিকে প্রচণ্ড গরম থাকে এবং বিকেলের দিকে দেখা যাচ্ছে ভাবসা একটা গরম উঠে আসে এবং রাতের দিকে আবার কিন্তু ঠান্ডাটা চলে আসে। তো এই যে দিনের মধ্যে, একই দিনের মধ্যে আবহাওয়াটা কয়েকবার চেঞ্জ আপ হচ্ছে, তো এই সময়গুলোকে আমাদের হাঁসকে যদি আমরা সেই আবহাওয়ার উপরে ছেড়ে দিই তাহলে কিন্তু আমাদের প্রবলেমটা হয়ে যাবে। কাজে এই আবহাওয়াটাকে আমাদের ম্যাচিং করে হাঁসটাকে সুন্দরভাবে এক এমনভাবে ওইটার সাথে শিডিউল করে লালন পালন করতে হবে যাতে আমাদের এই সমস্যাগুলো না হয়ে থাকে। এক্ষেত্রে আমরা যে কাজগুলো করে থাকি সেটি হচ্ছে যে গরমের সময় যখন আমরা হাঁস লালন পালন করি, যারা মুক্তভাবে হাঁস লালন পালন করেন তারা দেখা যায় যে উপরে অর্থাৎ হাঁসের ঘরের ছাউনিটা দেন না, বা দেখা যাচ্ছে যে একদম খোলামেলা অবস্থায় থাকে।
এছাড়াও দেখা যায় গরমের সময় তো আমরা অনেক সকালে হাঁসগুলো ছেড়ে দিই, তো এই কাজগুলো করা যাবে না। শীতের সময় আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে আপনার হাঁস রাখার যে উপরের যে ছাউনিটা, সে ছাউনিটা দিতে হবে এবং দেখা যাচ্ছে যে একদম যদি খোলামেলা থাকে সাইডে অবশ্যই আপনার কানা দিয়ে ঘিরে দিতে হবে, যাতে এই যে রাত্রের যে ঠান্ডা বাতাসটা, ঠান্ডা বাতাসটা সরাসরি হাঁসের গায়ে না লাগে। এছাড়াও প্রিয় দর্শক, আমাদের যে সকালবেলা হাঁসটা ছেড়ে দেওয়ার যে আমাদের প্রবণতা, এই প্রবণতাটা আমাদের ছেড়ে দিতে হবে। এখন থেকে যেহেতু শীতের সিজন চলে এসেছে, একটু লেট করে হাঁসগুলোকে মাঠে ছাড়তে হবে। এবং গরমের সময় বিকেলবেলা তো প্রচণ্ড গরম থাকে বা দুপুরের দিকে যখন প্রচণ্ড গরম থাকে, এই সময়টা আমরা হাঁসগুলোকে মাঠে ছাড়বো না। এই সময়টা হাঁসগুলোকে আমরা ধরে রাখবো এবং বিকেলের দিকে ছেড়ে দিব, কোনো সমস্যা নেই। এবং সন্ধ্যার আগে আগে আমরা হাঁসগুলোকে উঠাবো। উঠানোর পরে একটা শুকনো জায়গায়, শুকনো জায়গার মধ্যে হাঁসগুলোকে কিছুক্ষণ রেখে দিব, যাতে করে হাঁসের শরীরের যে পানিগুলো আছে বা ময়লাগুলো আছে, তারা দেখবেন যে যখন শুকনোতে আপনি সন্ধ্যার দিকে একটু ছেড়ে দিয়ে রাখবেন, তখন তারা কিন্তু পাখাগুলো ঝাপটাবে এবং শরীরের পানিগুলো বা ময়লাগুলো কিন্তু ওরা ঝরায় ফেলে দিবে এবং পাখাগুলো যখন ঝাপটি মারবে এগুলো কিন্তু শুকিয়ে যাবে। এর কিছুক্ষণ পরে আপনি হাঁসগুলোকে খামারে উঠাবেন। এতে করে কি হবে যে হাঁসের শরীরের যে পানিটা, পানিটা খামারের মধ্যে গেল না বা রোগ জীবাণুটা হাঁসের খামারের মধ্যে কিন্তু গেল না, খামারটাও স্যাঁতসেঁতে হলো না, খামারটাও পরিষ্কার থাকলো। এতে করে হাঁসগুলো কিন্তু সারা রাত ভালোভাবে ঘুমাতে পারে এবং আপনার ডিমের প্রোডাকশনটা ভালো দেবে। তো দর্শক, এখন আসি যে হাঁসের যদি আপনার সমস্যা হয়ে যায় শীতের সিজনে, তাহলে কী ধরনের মেডিসিন গ্রহণ করবেন। তো দর্শক, এখন শীতের সময় আপনারা সবসময় চেষ্টা করবেন যে সপ্তাহে একদিন বা দুই দিন যে কোনো ঠান্ডার মেডিসিনগুলো ইউজ করার জন্য। যেহেতু একটা এখন শীতের সিজন চলে এসেছে, ঠান্ডার মেডিসিনগুলো ইউজ করবেন। আর যদি আপনার খামারে এরকম সমস্যা হয়, তো প্রথম যে আমরা প্রায়োরিটিটা দিই সেটা হলো মাইক্রোনিট। এর পাশাপাশি আপনার সিপ্রোসিন, সিপ্রোভেট, হিস্টাসিন ইত্যাদি ইত্যাদি ওষুধ ইউজ করতে পারেন। তবে যদি আপনার খামারে এ ধরনের সমস্যা হয়ে যায়, প্রথম প্রায়োরিটি হচ্ছে মাইক্রোনিট। মাইক্রোনিট যদি না দিতে পারেন, আপনারা সিপ্রোসিন অথবা সিপ্রোভেটটা ইউজ করবেন। এর পাশাপাশি আপনারা যদি মাইক্রোনিট ইউজ করেন তাহলে রেনামাইসিন বা রেনামক্সের প্রয়োজন নেই। আর যদি সিপ্রোসিন বা সিপ্রোভেট ইউজ করেন, সেক্ষেত্রে পাশাপাশি রেনামাইসিন অথবা রেনামক্সটা আপনারা ইউজ করবেন। এর পাশাপাশি যদি হাঁসের শরীরে জ্বর থাকে তাহলে ফার্স্ট ভেটটা ইউজ করবেন। আর প্যারালাইসিসের জন্য থায়ামিনটা তো ইউজ করবেনই। তো এইভাবে যদি এই কয়েকটা মেডিসিন আপনারা ইউজ করেন তাহলে আশা করা যায় যে আপনার হাঁসের যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন হয়েছে জানি না, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রিয় দর্শক, নতুন নতুন এরকম ভিডিও পেতে আমাদের